মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
জাআনা মুহাম্মাদুন বাশীরান নাযীরা সাল্লু আলাইহি কাসীরান কাসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে পবিত্র জুমার দিন, রবিউল আউয়াল মাসের।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছিলেন। এমন একটা সময় দুনিয়াতে পা দিয়েছেন যে সময়টা ছিল আইয়ামে জাহলিয়া, অন্ধকার যুগ। কেমন অন্ধকার?
এমন একটা অন্ধকার যুগ, যে যুগেতে মানুষ, তারা মানুষ নাকি অন্য কিছু নিজেরা চিন্তা করতো না। পৃথিবীতে যত পাপ কাজ আছে তারা সব করে বেড়াতো, এমন কোনো পাপ নেই যে তারা করতো না। সর্বোপরি নিজেদের কন্যা সন্তান যদি জন্ম নিত, মান সম্মানের ভয়ে এ কন্যা সন্তানগুলো নিজ হাতে মেরে ফেলত। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহু তিনি গ্রামে ঘুরে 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 99টা কন্যা সন্তানকে হত্যা করেছে। কটা? 99টা। বলেন, মানুষটা সুস্থ মানুষ না অসুস্থ মানুষ? শারীরিক দিক থেকে হয়তো সুস্থ, কিন্তু মস্তিষ্কের দিক থেকে অসুস্থ। অসুস্থ মানুষ না হলে এমন হৃদয় কম্পিত কাজ তার দ্বারা সম্ভব হতো না। সর্বশেষ যে মেয়েটাকে হত্যা করতে যাচ্ছে সেটা হলো নিজের জন্ম দেওয়া কন্যা। 100টা পূরণ করার পরে নিজের ভুল বুঝতে পেরেছে। একজন হত্যাকারী পিতা 100টা মার্ডার করার পরে যখন সে নিজের ভুল বুঝতে পারল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে অন্যায় স্বীকার করল। আর আমরা আমাদের জীবনে হাজার ভুল করে আসছি, অনুশোচনা করার মতো সময় হয়ে ওঠে না। কি একটা সময় আমরা এসে পৌঁছে গেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন Mokka Bijoy করেছেন, যেদিন ফাতে মক্কা করেছেন, সেদিন পর্যন্ত কাফের কোরাইশ কাফেররা নবী সাহাবীদের প্রতি আক্রমণ করেছে।
ভাবলে আপনি অবাক হয়ে যাবেন, সাফওয়ান বিন উমাইয়া মক্কা বিজয়ের দিন রাসূলের সাহাবীদের উপরে তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। ভাবা যায়? মানতে পারছে না। ইসলাম জয়লাভ করবে, আমরা হেরে যাবো, এটা যেন মন থেকে মানতে পারছে না। যখন দেখলো ভাবতাল খুবই খারাপ, যে আর সম্ভব না, পিছনে লোক নেই, তখন পালাতে বাধ্য হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করার পরে সাহাবীরা আনন্দে উল্লাসিত হয়ে পড়েছে। যে মক্কাতে রাসূলুল্লাহর জন্মস্থান, এমন একটা সময় এসেছিল, সেই সময় মক্কা ত্যাগ করতে হয়েছিল, জন্মভূমি ছাড়তে হয়েছিল। এমনি হেসে খেলে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে ঘর বাঁধাটা খুব একটা কষ্টের ব্যাপার না, কিন্তু মানুষের অত্যাচারে যদি বাইরে গিয়ে ঘর করতে হয়, চোখের পানি রাখার জায়গা আছে? ঠিক এই কাজের শিকার হয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে সেই বদলা উঠে গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে একটা উঁচু পাথরের উপরে বসে আছেন। সাহাবীরা দেখতে পাচ্ছেন যে মক্কার কুফফার কুরাইশরা সব পালাচ্ছে, যে যেদিকে পারছে মক্কা ছাড়তে হবে, না জীবনে বাঁচতে পারবে না। সাহাবীদের তলোয়ারে তারা দুখণ্ডিত হয়ে যাবে, পালিয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা আমরা জয় করে নিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে মক্কার কুফারে কুরাইশরা মক্কা ছেড়ে তারা বিভিন্ন দিকে পালিয়ে যাচ্ছে। এরা যদি পালিয়ে যায় আমরা ইসলামের দাওয়াতটা কার কাছে দেব? এদের সন্তান আদি তো আছে, বিবি বাচ্চা রয়েছে, এদের ঘরদোর সব রয়েছে, এরা যদি পালিয়ে যায় এদের দায়িত্বগুলো কে নেবে, এদের নিরাপত্তাগুলো কে নেবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরটা শোনার সঙ্গে সঙ্গে সাহাবীদের হুকুম দিলেন, বাবা সাহাবীরা শুনে নাও, শুনে নাও, যারা পালিয়ে যাচ্ছে ওদেরকে তোমরা ধরে আনো।
সাফওয়ান ইবনে উমাইয়া মক্কা ছেড়ে বেরিয়ে ইয়ামানে চলে গেছে, ইয়ামান দেশে পাড়ি দিয়েছে। কিছুদিন পরে স্ত্রী খবর খবর নিতে নিতে খবর পেল যে তার স্বামী ইয়ামান দেশে চলে গেছে। স্ত্রী বেরিয়ে পড়েছে। কি দয়ার নবী, আহা! স্ত্রী বেরিয়ে পড়েছে। খুঁজতে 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 ইয়ামান দেশে পৌঁছে গেল। স্বামীকে বোঝাতে লাগলো, ওগো আমার স্বামী, ওগো আমার প্রাণপ্রিয় স্বামী, জলদি করে চলো না মক্কাতে। দয়ার নবী আমার রাসূলুল্লাহ সবাইকে সবার ক্ষমা করে দিচ্ছে, সবাইকে মাফ করে দিচ্ছে। না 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 না, আপনি যে ভুল করেছেন আপনার ভুলের জন্য কোনো রকমের শাস্তি দেওয়া হবে না। অথচ আল্লাহর নবীর সামনে দাঁড়ালে হয়তোবা আপনাকে ক্ষমা করে দিতে পারেন। সাফওয়ান বিন উমাইয়ার স্ত্রী মুসলমান হয়ে ইয়ামানে গেছেন। বুঝিয়ে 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 স্বামীকে ফিরিয়ে আনলেন। গুটি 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 পায়ে রাসূলুল্লাহর দরবারে হাজির হচ্ছে। এক পা আগায়, তার দু পা পিছিয়ে যায়, ভয়ে ভয়ে। সাফওয়ান আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়ে পড়েছে। ও সাফওয়ান বিন উমাইয়া, চলে এসো, চলে এসো। না না না, তোমার জন্য আমি রাসূলুল্লাহ, আমার দরবার খালি আছে। সাফওয়ানকে মুসলমান করিয়ে দিল, আল্লাহ রসুল সবারকে ক্ষমা করে দিল। আবার খবর পেল নিজের চাচাতো ভাই ইকরামা পালিয়ে যাচ্ছে, জেদ্দা পর্যন্ত পালিয়ে গেছে। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, খবর পেয়েছে ইকরামা নাকি জেদ্দা পর্যন্ত পালিয়ে গেছে, যাও চলে যাও, ইকরামাকে ধরে নিয়ে আসো। মক্কা শরীফ থেকে জেদ্দা হাজিরা যখন যায় তখন জেদ্দা এয়ারপোর্টে নামে না, এয়ারপোর্টে নামে তো ওখান থেকে প্লেনে নেমে বাসে করে যেতে হয়, 90 কিলোমিটার রাস্তা।
এতটা পথ পায়ে হেঁটে চলে গেছে। আল্লাহ রসুল সাহাবীদের বলল, যাও একরামাকে ফিরিয়ে আনো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করে বোঝাবো আপনি যে ক্ষমা করে দিচ্ছেন, কি করে তাদেরকে বোঝাবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পাগড়ি মোবারকটা খুলে দিয়েছে। ও আমার সাহাবীরা, যাও যাও যাও, ইকরামাকে দেখাবে যে এটা রাসূলুল্লাহ তোমার জন্য পাঠিয়েছে, তোমাকে ক্ষমা করে দিয়েছে। ইকরামা দেখার সঙ্গে সঙ্গে সাহাবীদের সঙ্গে চলে আসতে আরম্ভ করে। আল্লাহ রসুল দাঁড়িয়ে পড়েছেন, দাঁড়িয়ে দুটো হাতকে লম্বা করে দিয়ে বলল, ইকরামা, আমি তোমার সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে আমার কোলে তোমার জায়গা করে দিলাম। ইকরামার চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে। ইকরামার মৃত্যুর সময় ইকরামার মৃত্যু হচ্ছে না। সাহাবীরা গিয়েছেন, ইকরামাকে কলেমা পড়াচ্ছে, কলেমা পড়তে পারছে না। এই যুবকেরা শোনো, শুধু তো বাপ মায়ের কথা শোনো, মাঝে মাঝে বাপ মায়ের অবাধ্য হয়ে যাও, বাপ মায়ের উপরে ঝাঁঝি মেরে কথা বলো। শোনো, হযরত ইকরামা মৃত্যুবরণ করতে পারছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, গিয়ে দেখলেন যে ইকরামা মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, কিন্তু মৃত্যু হচ্ছে না। আল্লাহ রসুল গিয়ে খবর নিলেন, ইকরামার মা বেঁচে আছে? আহ, সাহাবীরা বলল, জি হুজুর, ইকরামার মা বেঁচে আছে। যাও ডেকে নিয়ে এসো। ইকরামার আম্মা জানকে আস্তে আস্তে ধরে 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 নিয়ে আসা হলো। মাজুর হয়ে গেছে, কুনজুর হয়ে গেছে। দুজনে সাহাবী ধরে ধরে নিয়ে আল্লাহ রসুলের সামনে বসিয়ে দেওয়া হলো, ইকরামার মাথার কাছে বসিয়ে দেওয়া হলো। আল্লাহ রসুল বলছেন, মা, ও ইকরামার আম্মা জান, ও আমার চাচি আম্মা জান, আপনি বলেন না ইকরামা কেমন ছেলে ছিল? ইকরামা কেমন ছিল? ইকরামার আম্মা জান রাসূলুল্লাহ চাচি জান বলতে থাকে, বাবা মুহাম্মদ, ইকরামা আমার সঙ্গে যা ব্যবহার করেছে এটা আমি জীবনে ভুলতে পারবো না। কি ব্যবহার করেছে? ইকরামা আমার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, তাই মা তুমি ক্ষমা করে দাও। ইকরামার মা বলল, না, আমি ক্ষমা করতে পারবো না। ইকরামার স্ত্রী মিলে আমার যা জ্বালা যন্ত্রণা দিয়েছে এটা ভোলার নয়, ক্ষমার যোগ্য না। আল্লাহ রসুল বললেন, যাও সাহাবীরা কাঠ জোগাড় করো, কাঠ জোগাড় করো, ইকরামাকে কাঠের উপরে শুইয়ে দাও, দিয়ে পুড়িয়ে দাও।
তা না হয় মৃত্যু হবে না। মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে। কাঠ সাজানো হয়ে গেল, আগুন ধরানো হয়ে গেল, একরামাকে তুলে নিয়ে যাবে। একরামার আম্মা যান, রাসূলুল্লাহর চাচি আম্মা যান দৌড়ে এসে বলল, বেটা মোহাম্মদ, আমি আমার পুত্র সন্তান একরামাকে ক্ষমা করে দিলাম, তুমি আমার সামনে আমার সন্তানকে আগুনে পুড়িয়ে মেরো না। এই তোমার মা। আজকে আমাদের যে মা আমাদের কথা শিখিয়েছে, কথা বলা শিখিয়েছে, সেই মায়ের উপরে আমরা ঝাঁঝি মেরে কথা বলি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ও দুনিয়ার সন্তানেরা, খবরদার খবরদার, বাপ মার মুখ থেকে যেন তোমরা তোমাদের ব্যবহারের কারণে যেন উ শব্দ বের না করে। যদি বাপ মা তোমাদের ব্যবহারে উ শব্দটা বের করে ফেলে, আমি আল্লাহ তোমাদের সমস্ত আমল নামাগুলো বেকার করে দেব। কোরআনের আয়াত আল্লাহ নিজে বলছেন, একরামাকে পুড়িয়ে দেওয়া হোক। একরামার মা ক্ষমা করে দিলেন। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ এসে একরামার সামনে কালেমা পাঠ করলেন। একরামা কালেমা পড়তে পড়তে ইহ জগৎ ছেড়ে পর জগতে পাড়ি দিলেন। মায়ের দোয়া। এই সন্তানেরা, মায়ের পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে নাও, বাপের পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে নাও। কার উপরে কথা বলছো? কার উপরে চোখ তুলে কথা বলছো? জানো না তামাম পৃথিবীর মধ্যে সব থেকে বড় পীর যদি থাকতে হয় তাহলে সেটা তোমার বাপ আর মা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, ও আমার সাহাবীরা, তোমরা মনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদের বলে দিলাম, আমি হাবিবুল্লাহ তোমাদের বলে দিলাম, কোন সন্তান যদি বাপ মায়ের মুখের দিকে আদরের সঙ্গে তাকায়, মহাব্বতের সঙ্গে তাকায়, এটা আমার আম্মা জানের মুখ, এটা আমার আব্বা জানের মুখ, পায়ের দিকে তাকিয়ে যদি বলে এটা আমার আব্বা জানের কদম, এটা আমার আম্মা জানের কদম, আল্লাহ নবী বললেন ওই ব্যক্তিটা, ওই সন্তানটা ঘরে বসে বসে একটা করে ফরজ হজের সওয়াব আল্লাহ লিখে দেবে।
আর আমাদের ঘরের সন্তানেরা, এ সন্তানেরা, কোনোদিন বাপ মায়ের পায়ের নখ কেটে দিয়েছো? মায়ের পায়ের নখ কোনোদিন কেটে দিয়েছো? বিয়ে করে ঘরে আসার পরে মা শত্রু, বাপ শত্রু। স্ত্রীর সঙ্গে বাপ মায়ের যদি বনিবনা না হয়, স্ত্রীকে সাইড করে দাও, তবে তুমি বাপ মাকে ছেড়ো না, জীবন শেষ হয়ে যাবে। খবরদার বাপ মার কষ্ট দেবে না, বাপ মায়ের উপরে ঝাঁঝি মেরে কথা বলবে না, দুনিয়া এবং আখেরাত সব শেষ হয়ে যাবে। লিখে রেখে দাও, যে সন্তানেরা বাপ মায়ের উপরে কটু ভাষা ব্যবহার করে, অদূর ভবিষ্যতে তোমার বাটি হাতে রাস্তায় বেরোতে হবে। বাপ মা কি জিনিস জানো? বাপ যদি একবার উফ এই শব্দটা ব্যবহার করে, সব শেষ। সকালবেলা তুমি মাকে গালাগালি করে বেরিয়ে যাবে, রাতে যদি তুমি ঘরে না ঢোকো, তামাম পৃথিবীর কোনো মানুষ খোঁজ নেবে না, তোমার মা তোমার খোঁজ নেবে। গ্রামে বেরিয়ে পড়বে, আমার ছেলেটা আমার সঙ্গে রাগারাগি করে গেল কোথায়, বাবাকেও বলতে পারবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিনে আস্তে আস্তে দেখতে পেলেন আবু লাহাবের স্ত্রী আপনার কি না হিন্দা, যে নবীর চাচা হানজালার কলিজাটা বের করে উহুদের ময়দানে চিবিয়েছিল, এই হানজালার বিবি, এই আপনার কিনা আবু লাহাবের বিবি হিন্দা মক্কা বিজয়ের দিনে ভালো করে কাপড় চোপড় মুড়ি দিয়ে আস্তে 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 কাঁপতে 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 রাসূলুল্লাহর দিকে আগিয়ে যাচ্ছে ভয়ে ভয়ে। আল্লাহ নবী দেখার সঙ্গে সঙ্গে চিনতে পেরে যায়, এ হলো আবু লাহাবের স্ত্রী হিন্দা, আমার চাচার কলিজাটা চিপিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। সেই হিন্দা আমার কাছে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দা যখন সামনে চলে এলো, আল্লাহর নবীর কাছে ক্ষমা চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যা ভুল করেছি করেছি, আর দ্বিতীয় দিন করব না। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে হিন্দার মতো অত বড় পাপীকে ক্ষমা করে দিলেন। হিন্দা মুসলমান হয়ে গিয়েছে। যে ভাই, আজকে আপনার সেই রবিউল আউয়াল মাস, সেই নবীর ভালোবাসা, নবীর মহব্বত আমাদের অন্তরে জায়গা দিতে হবে। নবীর আগমনের মাসকে কেন্দ্র করে আমরা একটা মিলাদুন নবী জলসা কায়েম করেছি।
আর মাত্র 17 দিন মতো সময় বাকি আছে। তো আপনারা যারা আসছেন মেহেরবানি করে আপনাদের দানগুলো যদি হাতে করে নিয়ে আসতেন খুবই ভালো হয়। যারা আসছেন মেহেরবানি করে আপনাদের দানগুলো হাতে করে নিয়ে চলে আসবেন। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে সকলের দানগুলো দেওয়ার মতো তৌফিক দান করুক, আমরা বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়া আলা।